গতিমান এক্সপ্রেস ভারতের প্রথম সেমি হাই স্পিড ট্রেন, যেটা দিল্লি থেকে ঝান্সি স্টেশনের মধ্যে চলে একশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টার গতিতে এবং বর্তমান ভারতের সর্বাধিক গতিসম্পন্ন ট্রেন এটি। চারশো তিন কিলোমিটার পথ অতিক্রম করতে ট্রেনটির সময় লাগে দুশো পঁয়ষট্টি মিনিট। জুন দু হাজার পনেরোতে ট্রেনটির অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয় এবং পাঁচই এপ্রিল দু হাজার ষোলো সালে প্রথম যাত্রা।